প্রজাতন্ত্র দিবসে এমনিতেই কলকাতা বিমানবন্দরে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা থাকে, থাকে আরও বেশি কড়া নজরদারি। তার মধ্যেই ভয়ঙ্কর ঘটনা। এক যাত্রী বিমানবন্দরে ঘুরছিলেন, তাকে দেখে বিশেষভাবে কিছু মনে হয়নি নিরাপত্তারক্ষীদের। আচমকাই তিনি ডিপার্চার ফ্লাইওভার থেকে ঝাঁপ দিলেন, নিচে পড়ে থেতলে যায় মাথা। রবিবার প্রজাতন্ত্র দিবসের দুপুরে কলকাতা বিমানবন্দরে আত্মঘাতী ইম্ফল থেকে আগত এক যাত্রী। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ওই যাত্রীর নাম ও সিং, বয়স আনুমানিক 50। জানা গেছে, গত 23শে জানুয়ারি ইম্ফল থেকে শহরে এসেছিলেন এই যাত্রী। বিমানবন্দরের কর্মীদের অনেকেই জানাচ্ছেন, কয়েক ঘন্টা ধরেই তিনি কলকাতা বিমানবন্দর চত্বরে ঘুরে বেড়াচ্ছিলেন। সূত্রের খবর, রবিবার তাকে বিমানবন্দরে ঘুরতে দেখে প্রথমে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়, পরবর্তী সময়ে তাকে ছেড়েও দেওয়া হয়। তারপর বিকালের দিকে আচমকাই বিমানবন্দরে ছোটাছুটি পড়ে যায়। যাত্রীরাও প্রথমে বিষয়টি বুঝতে পারেননি। ডিপার্চার ফ্লাইওভারের নিচ থেকে গোঙানির শব্দ শুনে ছুটে যান নিরাপত্তারক্ষীরা। ততক্ষণে ডিপার্চার ফ্লাইওভার থেকে ঝাঁপ দিয়ে দিয়েছেন ওই ব্যক্তি। পুলিশ সূত্রের খবর, 23শে জানুয়ারি একটি বেসরকারি বিমান সংস্থার বিমানে সন্ধ্যার সময় কলকাতায় আসেন তিনি। এদিনের ঘটনায় আকস্মিকতায় রীতিমতো স্তম্ভিত বাকি যাত্রীরা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।